কিছুদিন থেকে দেখছি অনেকে ভিডিও বানাচ্ছে ইউটিউবে যে পঞ্চাশ একশো ভিউজ হলে নাকি ইউটিউব থেকে ইনকাম হচ্ছে। তো এই ইনকামটা আসলে হচ্ছে কিনা এবং যদি হয়ে থাকে কাদের জন্য হচ্ছে এবং এই ইনকামটা কিভাবে হচ্ছে, এই তিনটা বিষয় নিয়ে মূলত আজকে একদম বিস্তারিত আমরা দেখে নিব। তো প্রথমে আমি চলে আসবো এখান থেকে, আমার ওয়াইটি স্টুডিও রয়েছে এইখানে। তো প্রথমে বলি, ইউটিউবে যদি পঞ্চাশ একশোটা ভিউ থেকে ইনকাম হয়ে থাকে, মানে আসলে যদি হয়ে থাকে, তাহলে এটা শুধুমাত্র যারা মনিটাইজ পেয়েছে তাদের জন্য কিন্তু হবে, যাদের চ্যানেল আর কি মনিটাইজ নেই তাদের জন্য কিন্তু হবে না। তো এখন আসি এই পঞ্চাশ একশো ভিউজে ইনকামটা হয় কিভাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু ভিডিও রয়েছে, এখানে একটা ভিডিও এই দেখতে পাচ্ছেন পঞ্চাশটা ভিউজ কিন্তু এখানে রয়েছে। তো এখন আমি যদি এই পঞ্চাশ ভিউজটা ক্লিক করি তাহলে এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই জায়গায় ক্লিক করলাম, এখন এখান থেকে রেভিনিউ এখানে ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পঞ্চাশ ভিউজে কিন্তু আমার একটা পয়সা কিন্তু ইনকাম হয়নি, একদম জিরো আর্নিং। তো এটা গেল পঞ্চাশ ভিউজ। এখন আসি একশো ভিউজ ইনকাম হয় কিনা, এখান থেকে ব্যাকে চলে আসলাম, এখন এখান থেকে আবারও ব্যাক করলাম, এখন একশো যে ভিউজ আছে এরকম একটা ভিডিও এখান থেকে ক্লিক করলাম, তারপরে এই জায়গায় ক্লিক করলাম, এখন এখান থেকে রেভিনিউ এই জায়গায় ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একশো ভিউজে এখান থেকে প্রায় এক সেন্ট ইনকাম হয়েছে লং ভিডিও থেকে। যেটা যদি আপনার শর্ট ভিডিও হতো তাহলে এক হাজার ভিউজে আপনার এক সেন্ট হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু লং ভিডিও থেকে একশো ভিউজে এখানে এক সেন্ট ইনকাম হয়েছে। এখন কি এই একশো ভিউজ হলে আপনার কি এক সেন্ট ইনকাম হবে বা এর বেশি হবে? কোনোদিনও না। এই ভিউজটা মানে ইনকামটা হয় আর কি আপনার টোটাল ভিউজের উপর নির্ভর করে। ধরুন ইউটিউব আপনাকে মানে রেভিনিউ অনুযায়ী আপনাকে প্রতি এক হাজার ভিউতে দশ সেন্ট করে দিচ্ছে, কথার কথা। তো যেহেতু এক হাজার ভিউতে আপনাকে দশ সেন্ট করে দিচ্ছে, সেহেতু আপনার এখন একশো ভিডিও থেকে আপনার এক হাজার ভিউজ আসতে পারে, দশটা ভিডিও থেকে আপনার এক হাজার ভিউজ আসতে পারে, ওই হিসাব অনুপাতে আপনাকে ওই দশ সেন্ট কিন্তু দেওয়া হবে। কোনোটায় আপনি দেখবেন দুইশো ভিউজ আসছে আপনার জিরো আর্নিং, কোনোখানে গিয়ে দেখবেন আপনার দশটা ভিউজ আছে ওইখান থেকে আপনার এক সেন্ট ইনকাম হয়েছে, কোনো জায়গায় গিয়ে দেখবেন আপনার পাঁচশো ভিউজ আসছে সেখান থেকে এক সেন্ট হয়েছে, কোনো জায়গায় গিয়ে দেখবেন আপনার এক হাজার ভিউজ আসছে সেখান থেকে আপনার পনেরো সেন্ট ইনকাম হয়েছে। ইনকামটা মূলত হয়ে থাকে আপনার অ্যাড গুলো যে আসে আপনার ভিডিওতে, ওই অ্যাড গুলো থেকে এবং আপনার যে ভিডিওটা কত মিনিট করে দেখলো সেটার উপর নির্ভর করে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। যদি আপনার চ্যানেলে মনিটাইজ না থেকে থাকে তাহলে ওই পঞ্চাশ ভিউজ ইনকাম, একশো ভিউজ ইনকাম এগুলো কখনো সম্ভব নয়। আপনি আপনার কন্টেন্টের দিকে ফোকাস করুন। আর যাদের চ্যানেলটা মনিটাইজ রয়েছে তারাও এইসব ইনকামের দিকে না চেয়ে আপনারা কন্টেন্টের দিকে ফোকাস করুন, অবশ্যই ইনকাম হবে। এই পঞ্চাশ ভিউজ ইনকাম, একশো ভিউজ ইনকাম এগুলো কিন্তু বেকার কন্টেন্ট, এগুলো মানুষকে দিয়ে কিন্তু কোনো রকম তাদের উপকারে কিন্তু আসে না। তো এইসব কন্টেন্ট থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন।